বন্ধুরা, এক রাতে চুলকে চাঁদে পাঠান। আপনারা অনেকেই চেষ্টা করেছেন যে আপনাদের চুলকে লম্বা করার জন্য, তবে আপনারা পরিপূর্ণভাবে আপনাদের চুলকে লম্বা করতে পারতেছেন না। যারা মেয়েরা আছেন তারা চান যে আপনার চুল একেবারে ঝলমলে হোক, চুল একেবারে সিল্কি হোক এবং আপনার চুল অনেক বড় হোক, কিন্তু আপনারা চেষ্টা করেন পারেন না। অল্প একটু বড় হওয়ার পর দেখা যাচ্ছে যে আগার দিক থেকে আগা একটা আগা দুই থেকে তিনটা হয়ে যায় অথবা আগাটা কুকড়িয়ে যায়, যে কোনো বড় হয় না। আপনি বিভিন্ন ধরনের শ্যাম্পু করেন, তেল মাখেন, তারপরে কোনো কাজ হয় না। তো আজকে আপনাদের মাঝে এমন একটি টিপস নিয়ে হাজির হলাম যে টিপসটা আপনি যদি মাত্র একবার ফলো করেন তাহলে দেখবেন যে এই সকল সমস্যা একেবারেই সমাধান হয়ে যাবে এবং আপনার চুল এত দ্রুত বাড়তে শুরু করবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদের মাত্র তিনটা জিনিস প্রয়োজন হবে। এই তিনটা জিনিসই এখানে আছে। তবে কিভাবে এবং কতটুকু পরিমাণে কখন ব্যবহার করবেন এটা দেখার জন্য ভিডিওটি টানবেন না, লাস্টে আমি বলবো, আপনারা দয়া করে আগে প্রস্তুত প্রণালী দেখুন। তো বন্ধুরা, প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালোভেরা জেল, আর এটা মূলত অ্যালোভেরা থেকে তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে অ্যালোভেরা গাছ। তো বন্ধুরা, ঠিক অ্যালোভেরা গাছ আপনারা যেমন দেখতে পাচ্ছেন যে কিভাবে বড় হচ্ছে, ঠিক এভাবেই আপনাদের চুল একেবারে গোড়া থেকে প্রাকৃতিক উপায়ে আপনাদের চুল বড় হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পরিষ্কার একটি পাত্রে এক থেকে দু চামচ পরিমাণে এই অ্যালোভেরা জেল নেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি পুরুষদের চুলের অনুযায়ী আমি অ্যালোভেরা জেলটি নিচ্ছি। যারা মেয়েরা আছেন তারা তাদের চুল অনুযায়ী সব কিছু বেশি বেশি করে ব্যবহার করবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি দুই চা চামচ পরিমাণে অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে অলিভ অয়েল। তো বন্ধুরা, অলিভ অয়েলের আরেক নাম হচ্ছে জলপাইয়ের তেল অথবা জাইতুনের তেল। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তেল আপনাদের চুলের জন্য এবং আপনাদের শরীরের জন্য। তো এই তেল যদি আপনাদের চুলে যায় তাহলে আপনাদের চুল ভিতর থেকে গ্রো করবে। মানে কিছু কিছু চুল থাকে আপনাদের মাথায় যেগুলো একেবারে ছোট, এই চুলগুলো বড় হয় না, এই চুলগুলো একেবারে বসে যায়, আপনারা মাথায় হাত দিলে বুঝতে পারবেন। তো এইসব চুল একেবারে বড় করার জন্য আপনারা এই অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, এই যে আমি দুই চা চামচ পরিমাণে অলিভ অয়েল দিয়ে দিলাম। এরপর বন্ধুরা যেটা লাগবে সেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই বাদামের তেল। তো বন্ধুরা, বাদামের তেল আপনারা অনেকেই দেখেছেন, আর অনেক ধরনের বাদামের তেল বাংলাদেশ সহ বহির্বিশ্বে পাওয়া যায়। আপনারা যে কোনো ভালো মানের বাদামের তেল কালেক্ট করবেন। বাদামের তেল এমন একটা তেল যে তেলটা আপনাদের মাথার ভিতর থেকে ভিটামিনের শূন্যতা পূরণ করে। আপনাদের চুল মূলত বেড়ে ওঠে না ভিটামিনের অভাবে। তো এই ভিটামিন ভিটামিনের চাহিদা পূরণ করার জন্য বাদামের তেল যথেষ্ট। তো বন্ধুরা, আপনারা ঠিক দুই চা চামচ পরিমাণে বাদামের তেল দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন, এই যে আমি দুই চা চামচ পরিমাণে বাদামের তেল দিয়ে দিচ্ছি। এরপর আপনারা যেটা করবেন, আপনারা এক থেকে দুই মিনিট সময় নিয়ে সবকটা উপাদানকে ভালো করে মিক্স করবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি যেভাবে মিক্স করতেছি, আপনারা এক থেকে দুই মিনিট সময় নিয়ে ভালো করে মিক্স করবেন।
মিক্স করার পরে আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন আপনাদেরকে আমি বলতেছি। সেটা হচ্ছে এটা আপনি যেদিন ব্যবহার করবেন তার পূর্বে পূর্বের দিন মানে তার আগের দিন ভালো করে শ্যাম্পু করবেন। শ্যাম্পু করার পরে এটা আপনি আপনার মাথায় লাগাবেন। লাগানোর পরে মিনিমাম তিন থেকে চার ঘন্টা ওয়েট করবেন। আপনার চুলের আগায় লাগলো কি না লাগলো এটা না দেখে আপনি শুধু খেয়াল রাখবেন যে আপনাদের চুলের গোড়ার দিকে যেন এই তেলটা লাগে। তো বন্ধুরা, এটা আপনারা লাগাবেন। এটা লাগানোর পর আপনারা গোসলে যাবেন, তবে ওই দিন আপনারা শ্যাম্পু করবেন না। আপনারা আগের দিন শ্যাম্পু করবেন, যেদিন লাগাবেন ওই দিন শ্যাম্পু করবেন না। তো এইভাবে একদিন লাগালে আপনারা দেখবেন যে ফলাফল চলে এসেছে। তো এভাবে আপনারা যদি নিয়মিত সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করতে পারলে দেখবেন যে আপনাদের চুল আর ছোটো থাকবে না, আস্তে আস্তে ভিতর থেকে গ্রো করে আপনাদের চুল আস্তে আস্তে বড় হচ্ছে। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।